পৃষ্ঠা 48, ছেলে ভুলানো ছড়া। লোকসাহিত্য। লোকসাহিত্য কাকে বলে এক বাক্যে এর উত্তর দেয়া কঠিন, কারণ লোকসাহিত্য ফোক লিটারেচার, যার অঙ্গ উপাঙ্গ সেই লোকসংস্কৃতির ফোকলোরের সংজ্ঞা দিতে গিয়ে Standard Dictionary of Folklore, Mythology and Legend 1949 নামক বিশ্ববিখ্যাত গ্রন্থের দ্বিতীয় খণ্ডে পাশ্চাত্যের 23 জন তাবড় তাবড় পণ্ডিত 23 রকম মত দিয়েছেন। এই অবস্থাতে লোকসংস্কৃতি এবং তারই উপাঙ্গ লোকসাহিত্যের একটা সুস্পষ্ট সংজ্ঞা আজ পর্যন্ত আমাদের দেশেও সর্বজনবোধ্য ও গ্রাহ্য করে গড়ে তোলা যায়নি। এখানে সামগ্রিকভাবে লোকসংস্কৃতির সংজ্ঞা নির্ধারণ ও আলোচনাকে সরিয়ে রেখে কেবল লোকসাহিত্য সম্পর্কে আমাদের বক্তব্যকে সীমাবদ্ধ রাখব। অতএব প্রথমে আমরা মনে করতে পারি যে লোকসাহিত্য হচ্ছে লোকের সাহিত্য বা লোক দ্বারা সৃষ্ট সাহিত্য। এই কথা বলা মাত্রই আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, ক সাহিত্য কী, খ লোক কারা এবং গ তাদের দ্বারা সৃষ্ট সাহিত্যের স্বরূপ বা বৈশিষ্ট্যই বা কেমন। এখন প্রথম প্রশ্ন, সাহিত্য কী? এর উত্তর প্রসঙ্গে আসব না, কারণ ধরে নেওয়া যেতে পারে যে সাহিত্য কী তা সবাই মোটামুটি জানেন। এবং দ্বিতীয়ত, সাহিত্য কথাটির সংজ্ঞা ও প্রকৃতি নির্ধারণ বর্তমান আলোচনার বাইরে। তাছাড়া সাহিত্যের সংজ্ঞা ও বৈশিষ্ট্য নিয়ে আজ পর্যন্ত মতানৈক্যের যে দীর্ঘ ইতিহাস রচিত হয়েছে তার মধ্যে থেকে সাহিত্য কী এই প্রশ্নের উত্তর উদ্ধার করতে গেলে এক পৃথক গ্রন্থ রচনার প্রয়োজন হয়ে পড়ে। তাই স্বাভাবিকভাবে দ্বিতীয় প্রশ্নের উত্তর খুঁজতে হবে, লোক কারা? অভিধান লোক শব্দের অন্যতম অর্থ বোঝাচ্ছেন মানুষ, কিন্তু এখানে লোকসাহিত্যের লোক কথাটিকে বিশেষার্থে বা যোগরূঢ়ার্থে গ্রহণ করতে হবে। কথাটাকে একটু স্পষ্ট করে নেওয়া দরকার। এখানে লোক বলতে সমগ্র মানবজাতিকে বোঝানো হবে না, এমনকি সমগ্র মানবজাতির অন্তর্গত এক একটি পৃথক জাতিকেও, ইউরোপীয়, এশিয়ান, আফ্রিকান ইত্যাদি, বা তারও ভগ্নাংশ ভারতীয়, চৈনিক, আরবীয় ইত্যাদি বা তারও ভগ্নাংশ বাঙালি, বিহারি, মারাঠি, অসমিয়া ইত্যাদি গ্রহণ করব না। আমরা লোক বলতে বুঝব এমন একটি সংহত সমাজ যে তার নিজস্ব জন অংশের রেসিয়াল মধ্যে থেকেও এবং তাদের সঙ্গে পারস্পরিক নির্ভরশীলতার ভেতর দিয়ে চিরাচরিত প্রথায় আপন বিশিষ্টতাকে অক্ষুণ্ণ রাখতে পারে বা পেরেছে। এই বিশিষ্টতা কিন্তু বাইরের সমস্ত কিছুর দিকে পিছন ফিরে বসা নয়, অর্থাৎ লোক অভিধার অন্তর্গত সমাজ বাইরের যে কোনো সমাজ, সম্প্রদায়, গোষ্ঠী বা সম্প্রদায় সৃষ্ট সংস্কৃতির নিত্য নতুন উপাদান আপনাদের মধ্যে গ্রহণ বর্জনের ভিতর দিয়ে নিজেদের উপযোগী করে নেয়। এইখানেই এদের বিশিষ্টতা, স্বকীয়তাও বটে। এবং এর অভিঘাতে যে সাহিত্যের সৃষ্টি হয় তাকেই আমরা লোকসাহিত্য বলে গ্রহণ করতে পারি। কারণ উপরোক্ত বৈশিষ্ট্য বা নিজস্বতার জন্যই উক্ত লোকসমাজ যা কিছু মনের ফসল সৃষ্টি করে তার সবই সংহত সমাজের সামগ্রিক সৃষ্টি, ব্যক্তিবিশেষের একক সৃষ্টি নহে। উচ্চতর সাহিত্যের সঙ্গে এইখানেই ইহার মূল পার্থক্য। অতএব দেখা যাচ্ছে যে সাহিত্য দু স্তরের। এক, যা লোকসমাজের সামগ্রিক চেতনার ফসল, সমষ্টিগতভাবে সৃষ্ট ও ভুক্ত সাহিত্য, এবং দুই, কোনো এক ব্যক্তির তিনি সমাজবদ্ধ হওয়া সত্ত্বেও একটি হৃদয় চৈতন্য থেকে জাত একক ব্যক্তিত্বের উপলব্ধিপুষ্ট শিক্ষা সাপেক্ষ সচেতন সাহিত্য প্রয়াস। প্রথম শ্রেণীকে লোকসাহিত্য, ফোক লিটারেচার এবং দ্বিতীয় শ্রেণীকে উচ্চতর সাহিত্য, হায়ার লিটারেচার বলা হয়ে থাকে। পৃষ্ঠা 49। অতএব এখানে উভয়ের প্রকৃতি এবং বৈশিষ্ট্য উদাহরণ সহযোগে বিচার করে একটা নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছবার চেষ্টা করা হবে। প্রথমত, রবীন্দ্রনাথের লোকসাহিত্য গ্রন্থের বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যা দান কবিতাটিকে নিতে পারি। এই কবিতাটি পড়লেই প্রথমেই যে জিজ্ঞাসাটি জাগা উচিত তা হচ্ছে এর রচয়িতাকে। উত্তরে চুপ করে যাওয়া ছাড়া উপায় নেই, কারণ কবে কোন বঙ্গমাতা তাঁর শিশু সন্তানকে ঘুম পাড়াতে গিয়ে কল্পিত বা অর্ধসত্য কোনো এক শিব ঠাকুরের তিনটি বিয়ের কথা এই চরণ কয়টিতে বাণীবদ্ধ করে গেছেন তা আজ আর নির্ধারণ করবার কোনো উপায় নেই।
একের সৃষ্টি সমগ্র সমাজের মধ্যে মিশে গিয়ে ব্যষ্টির সামান্যতম সচেতনতাকে সমষ্টির যৌথ অভিজ্ঞানের ক্ষেত্রে পূর্ণ মুক্তি দিয়ে ফেলেছে। এই নৈর্ব্যক্তিকতা হচ্ছে লোকসাহিত্যের প্রাথমিক শর্ত। একের সৃষ্টি দশজনের হাত বেয়ে সমগ্র সমাজের সম্পত্তিকে পরিণতি লাভ করেই লোকসাহিত্যের স্বাভাবিক স্ফূর্তি। এই প্রসঙ্গে একথাও স্মরণ করা যেতে পারে যে কোনো কোনো লোকসাহিত্যের উপাদানের মধ্যে রচয়িতার নাম পাওয়া গেলেও সেই নাম শুধু নামমাত্রই, কারণ সেই নামের আড়ালে বসবাসকারী সচেতন ব্যক্তিত্ব, ইন্ডিভিজুয়াল, নিজের সমস্ত চেতনার রং বা ইন্টেলেক্টকে অনেকখানি আপনার অজান্তেই সমষ্টির মধ্যে সংমিশ্রিত করে দেয়। স্রষ্টা নিজেই বুঝতে পারে না কখন তার রচনা পাবলিক ট্রেজারে পরিণতি পেয়েছে। দ্বিতীয়ত, দেখা যায় যে লোকসাহিত্য একটিমাত্র ভাব বা বক্তব্যের উপর দৃঢ় হয়ে দাঁড়িয়ে থাকে না বা থাকতে পারে না। কার্যকারণ যোগহীনভাবে সেখানে বক্তব্য এক বিষয় থেকে আর এক বিষয়ে সহজে চলাফেরা করে থাকে। উপরোক্ত ছড়াটি বা রবীন্দ্রনাথের লোকসাহিত্য গ্রন্থের ছড়া সংগ্রহ থেকে যে কোনো ছড়া নমুনা হিসেবে গ্রহণ করলে দেখা যাবে যে রচয়িতা কেমন স্বচ্ছন্দে লঘুপক্ষ শারদীয় মেঘের মতো একের পর এক ছবি এঁকে গেছেন। যুক্তি তর্ক পারম্পর্য রক্ষার ধার সেখানে কেউই ধারেনি। এই শিথিলতা, লুজনেস শুধু ছড়া নয়, লোকসাহিত্যের, এমনকি লোকসংস্কৃতির প্রায় সমগ্র শাখা সম্পর্কেই সমভাবে সত্য। একেই রবীন্দ্রনাথের ভাষায় অসংলগ্ন ছবি যেন পাখির ঝাঁকের মতো উড়িয়া চলা বা অসঙ্গতি বলা যায়। তৃতীয়ত, লোকসাহিত্যের সঞ্চরণ ক্ষমতা। একই ছড়া বা লোককথা বা ধাঁধা বা প্রবাদরূপে ভাবে বা ভাষায় সামান্য কিছু পরিবর্তন সহ বা অবিকৃত অবস্থায় দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত ঘুরে বেড়ায়। স্মরণাতীত কাল থেকে লোকসাহিত্য তার প্রচণ্ড প্রাণশক্তির গুণে গ্রাম, জেলা, প্রদেশ ইত্যাদির গণ্ডি ছাড়িয়ে শুধুমাত্র স্মৃতি বা শ্রুতিকে নির্ভর করে সঞ্চারিত হয়ে আসছে।
এই জন্যেই উত্তর বার্মার লোককথা বা সাঁওতাল পরগনার উপকথার বাংলাদেশের লোককথার আশ্চর্য সাদৃশ্য দেখতে পাওয়া যায়। আবার খোকা ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে ছড়াটি সারা বাংলাদেশে কেমনভাবে অল্প বিস্তর পরিবর্তন ও পরিবর্জন সহ ছড়িয়ে পড়েছে তা লক্ষ্য করাও কিছু কঠিন নয়। চতুর্থত, লোকসাহিত্যের সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে তার অলিখিত রূপ। এ মুখে মুখে সৃষ্ট হয়ে স্মৃতিকে নির্ভর করে এক কণ্ঠ থেকে আর এক কণ্ঠে ঘুরে বেড়ায়। সেই জন্য সকল গবেষকই লোকসাহিত্য প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে বলেছেন, জাতীয় সংস্কৃতির যে সকল সাহিত্যিক ও মননশীল সৃষ্টি মুখ্যত মৌখিক ধারা অনুসরণ করিয়া অগ্রসর হইয়া যায়, তাহাই লোকসাহিত্য। অবশ্য এ প্রসঙ্গে একথাও বলা যেতে পারে যে লোকসাহিত্য লিখিয়া লইতে কোনো বাধা নাই, কিন্তু তাহার লেখক স্বতন্ত্র সমাজের অন্তর্ভুক্ত হইলে এই বিষয়ে তাহার বিশেষ শিক্ষা থাকার প্রয়োজন। আর যদি তিনি এই সমাজেরই লোক হন তবে তাহার বিশেষ শিক্ষার প্রয়োজন নাও হইতে পারে, কিন্তু এই ক্ষেত্রে তাহাকে নিজের রস বিচার ও সৃজনী প্রতিভা সংযত রাখিতে হইবে। যাহা যাহা শুনিলাম তাহাই যথাযথ লিখিতে হইবে, যাহা বুঝিলাম তাহা নহে। পৃষ্ঠা 50। পঞ্চমত, লোকসাহিত্যের রচয়িতাগণ সাধারণত ছন্দ, অলঙ্কার ইত্যাদি কাব্যগত প্রসাধন কলার রীতি পদ্ধতি মেনে চলতে বাধ্য নন। অন্তরের স্বাভাবিক আবেগ ও প্রেরণায় এবং আকুতিতে যা আপনা আপনি প্রকাশিত হয়, তাছাড়া কোথাও কোনোভাবেই চেষ্টা চর্চিত বা কষ্টকল্পিত কোনো রকম বুদ্ধির অথবা মননের ব্যায়াম আদৌ লক্ষ্য করা যায় না। এই জন্যই লোকসাহিত্য তার সহজবোধ্যতাকে অবলম্বন করে সর্বজনীন ও সর্বকালীন হয়ে উঠতে পেরেছে। লোকসাহিত্যকে তাই সহজ রসের সরল কারবারি বলে অভিহিত করা হয়ে থাকে। ষষ্ঠত, এরপর যদি রসের বিচার করতে হয় তবে বলা যেতে পারে যে লোকসাহিত্যের সিদ্ধ রস হচ্ছে উদ্ভট রস, ননসেন্স। অবশ্য এই সিদ্ধান্ত লোকসাহিত্যের সকল শাখা সম্পর্কেই নির্বিচারে প্রয়োগ করা যায় এমন নয়। তবে লোককথা, ছড়া, ধাঁধা ইত্যাদি সম্পর্কে উক্তি সিদ্ধান্তের বিশেষ কোনো হেরফের হয় না। এই উদ্ভট রসের প্রসঙ্গটি রবীন্দ্রনাথ তাঁর লোকসাহিত্য গ্রন্থের ছেলে ভুলানো ছড়া প্রবন্ধে অপূর্ব কৌতুক ও সরসতার সঙ্গে বর্ণনা করেছেন।
লোকসাহিত্যের প্রকৃতি নিয়ে ওপরের আলোচনার পাশাপাশি যদি স্ব উদাহরণ উচ্চতর সাহিত্যের সঙ্গে তার প্রকৃতি বিচার করা যায়, তাহলে একদিকে যেমন উভয় স্তরের সাহিত্যের পার্থক্য নির্ণয় সহজ হবে, অন্যদিকে তেমনি লোকসাহিত্য কী এই প্রশ্নের উত্তরটি আরও পরিষ্কারভাবে বোঝা যাবে। এখন রবীন্দ্রনাথের কল্পনা কাব্যগ্রন্থের স্বপ্ন কবিতাটি উদাহরণ হিসেবে এখানে গ্রহণ করা যেতে পারে। দূরে বহু দূরে স্বপ্নলোকে উজ্জয়িনীপুরে, খুঁজিতে গেছিনু কবে শিপ্রা নদী পারে, মোর পূর্ব জনমের প্রথমা প্রিয়ারে ইত্যাদি অংশের রচয়িতা হিসাবে রবীন্দ্রনাথ ছাড়া আর কারও নাম উল্লেখ করা যায় না। কারণ রবীন্দ্রনাথের যে ব্যক্তিত্ব, যে মানসিকতার সঙ্গে আমাদের পরিচয়, তাতে আমরা কিছুতেই এই কবিতার রচনা কর্তৃত্ব অন্য কারোর ওপর আরোপ করতে পারি না। এই কবিতার বক্তব্যের সঙ্গে রবীন্দ্র ব্যক্তিত্ব ওতপ্রোত হয়ে আছে, এ যেন তাঁর সমগ্র অস্তিত্ব দিয়ে রচিত। এই সজ্ঞান, সুশিক্ষিত ও আপন অস্তিত্ব প্রধান রচনা উচ্চতর সাহিত্যের প্রধানতম বৈশিষ্ট্য। প্রসঙ্গটি আগেই আলোচনা করে বোঝানো গেছে যে উক্ত লক্ষণটি লোকসাহিত্যের সৃষ্টির প্রধানতম অন্তরায়। তবে কি উচ্চতর সাহিত্য ব্যক্তি সৃষ্টি হওয়ায় সমগ্র সমাজ সমষ্টিগতভাবে তা উপভোগ করে না? উপলব্ধি বা রসাবেদনের ক্ষেত্রে তা কি সমগ্র জনসাধারণের সম্পত্তিতে পরিণত হয় না? উত্তরে বলা যায় যে হ্যাঁ, হয়, এবং এর পাশাপাশি একথা সমান সত্য যে সেই সামগ্রিক উপলব্ধি বা রসাবেদনের অবকাশে উচ্চতর সাহিত্যস্রষ্টার তীক্ষ্ণ ব্যক্তি আত্মা পার্সোনালিটি প্রত্যেক একক ইউনিটের হৃদয়ে সঞ্চারিত হয়ে যায়। অতএব রবীন্দ্রনাথের ওই কবিতাটি সমগ্রভাবে বাঙালি জনগোষ্ঠীর সম্পদ হলেও তার আবেদন প্রত্যেক ব্যক্তির হৃদয়ের নিজস্ব অনুভবের জগতে। দ্বিতীয়ত, রবীন্দ্রনাথের ওই কবিতার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওখানে একটি ভাব এবং বক্তব্য সুসংহত এবং দৃঢ় পিনদ্ধ, কোথাও কোনো শিথিলতা বা কেন্দ্রচ্যুতি ঘটেনি। রবীন্দ্রনাথের ভাষাকে একটু পরিবর্তিত করে নিয়ে বলা যায় যে নিয়ত পরিবর্তিত অন্তরাকাশের ছায়ামাত্র নয়, তরল স্বচ্ছ সরোবরের উপর মেঘক্রীড়িত নভমণ্ডলের ছায়ার মতো নয়। তাই এ মানব মনে আপনি জন্মানো ফসল নয়। এই কাব্যসৃষ্টিতে কবির শিক্ষিত, পরিশীলিত ও সুধীর প্রযত্ন একান্তভাবে ক্রিয়াশীল। তৃতীয়ত, লোকসাহিত্যের মতো উচ্চতর সাহিত্যের কোনো সঞ্চরণ ক্ষমতা নেই। আজ সারা বিশ্বে রবীন্দ্রনাথের কবিতা অল্পবিস্তর পরিচিত, কিন্তু তাকে সঞ্চরণ না বলে প্রচারিত বলা ভালো, কেননা সেই কাব্য কবিতা মুদ্রিত হয়ে অবিকৃত অবস্থায় কেবল শিক্ষিতজনের কাছেই প্রচারিত হয়েছে। কোনো পরিবর্তন বা পরিবর্জন সেখানে আদৌ এবং কখনো সম্ভব নয়। পৃষ্ঠা 51। উচ্চতর সাহিত্য সবসময়ই লিখিত রূপে গৃহীত এবং এই কারণেই এর রূপটি অপরিবর্তনীয়। ফলে লিখিত সাহিত্য কালক্রমে যেমন প্রাচীন ক্লাসিক্যাল হইয়া যায়, লোকসাহিত্য বা মৌখিক সাহিত্য কদাচ তা হয় না। কিছুকাল ব্যবধানেই ইহা লিখিত সাহিত্যের বহিরঙ্গগত রূপ প্রাচীন বা অপ্রচলিত হইয়া পড়ে। ইহাকে প্রাচীন সাহিত্য বা কেবল বহিরঙ্গে আন্তর্ধর্মে কোনো সাহিত্যই কদাচ প্রাচীন হইতে পারে না। কিন্তু সমাজের উপর দিয়া মৌখিক প্রবহমান লোকসাহিত্য চিরদিনই সর্বাঙ্গে নতুন। ইহার বহিরঙ্গেও কোনোদিন কোনো দিক দিয়া জীর্ণতা স্পর্শ করিতে পারে না। ইহার কারণ, যাহা চিরপরিবর্তনশীল তাহা কখনো প্রাচীন হয় না, লোকসাহিত্য তাহাই। এই দিক থেকে বিচারে রবীন্দ্রনাথের ওই স্বপ্ন কবিতা, এমনকি সমগ্র রবীন্দ্র সাহিত্য সৃষ্টি একদিন প্রাচীন হয়ে যেতে বাধ্য। উচ্চতর সাহিত্য যেহেতু আত্মসচেতন মনের স্বপ্রয়াস সৃষ্টি, সেহেতু ছন্দ, অলঙ্কার ইত্যাদি আঙ্গিকগত প্রসাধন কলার দিকে স্রষ্টার তীক্ষ্ণ নজর থাকে। মধুসূদন, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ প্রমুখ উচ্চতর সাহিত্যের প্রত্যেকটি ছোট বড় স্রষ্টাই এ বিষয়ে নিজস্ব ক্ষমতানুযায়ী আপন সৃষ্টির মধ্যে একটা স্বকীয় রীতি বা শৈলীর নিজস্বতা গড়ে তোলবার চেষ্টা করে থাকেন। তাই এই স্তরের সাহিত্যকে গড়ে তোলা সাহিত্য বলা যায়। অপরপক্ষে লোকসাহিত্যকে হয়ে ওঠা সাহিত্য বলা যেতে পারে। এরা যেন আপনই জন্মিয়াছে। প্রথমোক্তটি যেন একজনের একটা সাজানো বাগান, যাতে মালিকের ভালো লাগা, মন্দ লাগা ও রুচির পরিচয় সুস্পষ্টভাবে জড়ানো। আর শেষেরটি যেন প্রকৃতির হাতে তৈরি নদী পাহাড়ে ঘেরা অরণ্যাঞ্চল, যার সৌন্দর্য স্বভাবজ। সৃষ্টি করে স্রষ্টা কোথায় কেউ তা জানে না। অলঙ্কারশাস্ত্রের ৯টি রসের এক বা একাধিক রস উচ্চতর সাহিত্যের সিদ্ধ রস হতে পারে, কিন্তু উদ্ভট রস নৈব নৈব চ। অসংলগ্ন চিন্তা বা বক্তব্য যে কোনো নামে পরিচিত হতে পারে, কিন্তু সাহিত্য উচ্চতরের ক্ষেত্রে কদাচিৎ নয়। অতএব একটা সুস্থ ও সজ্ঞান মনের দ্বারা সচেতন ও সপ্রয়াস রচনাই উচ্চতর সাহিত্যের কুল পরিচয়। এদিক থেকে বিচার করলে মনে হতে পারে যে উচ্চতর সাহিত্য লোকসাহিত্যের সম্পূর্ণ বিপরীত মেরুতে অবস্থিত।
এবং একথা সাধারণ বিচারে সত্য মনে হলেও প্রকৃত প্রস্তাবে উভয় সাহিত্যের স্তর দুটি পরস্পরের মধ্যে আদান প্রদানের ভিত্তিতে একটা জাতীয় সাহিত্যিক ঐতিহ্য তৈরি করে। এই জন্যই বোধহয় লোকসাহিত্যকে humble sisters of written art বলা হয়েছে। এছাড়া মানব সন্তান তার মাতৃদুগ্ধের সঙ্গে মায়ের মুখের নানারকম ছড়া, কবিতা, রূপকথার যে রস পান করে, তার সংস্কার ভুলে যাওয়া তার পক্ষে সহজে সম্ভব নয়। এই কারণেই প্রত্যেক দেশেরই লোকসাহিত্য সেই দেশের উচ্চতর সাহিত্যের ভিত্তিভূমিরূপে ব্যবহৃত হয়ে থাকে। এই সত্য শেক্সপিয়র, মিল্টন, বঙ্কিম, রবীন্দ্রনাথ প্রমুখ সকলের ক্ষেত্রেই সমানভাবে প্রযোজ্য। এখন আশা করা যেতে পারে যে ওপরের এই দীর্ঘ আলোচনার মধ্যে দিয়ে লোকসাহিত্যের সংজ্ঞা, তার স্বরূপ, বৈশিষ্ট্য এবং উচ্চতর সাহিত্যের সঙ্গে তার পার্থক্য ও মিল কোথায় সে বিষয়ে একটা সাধারণ সিদ্ধান্তে পৌঁছানো গেছে। পরিশেষে লোকসাহিত্যের সীমা সম্পর্কে সমালোচকের সঙ্গে গলা মিলিয়ে বলা যেতে পারে, লোকসাহিত্যের প্রধান ধর্মই এই যে ইহা সজীব, ইহার ধারা ক্রমবিবর্তনের ভিতর দিয়া অগ্রসর হইয়া থাকে। মৌখিক আবৃত্তি ও পরিবর্তনের ভিতর দিয়া ইহার জীবনী শক্তি রক্ষা পায়। কোনো নির্দিষ্ট আদর্শের বদ্ধ কুম্ভে যদি ইহা গিয়া রুদ্ধ হইয়া পড়ে, তবে অচিরেই ইহার প্রাণ শক্তি লুপ্ত হইয়া যায়। আশার কথা, বাংলার লোকসাহিত্য চিরপরিবর্তনশীল, বিবিধ বর্ণে রঞ্জিত, বাঙালির প্রাণবায়ু স্রোতে যদৃচ্ছা ভাসমান, কখনো প্রাচীন হইতেছে না, কখনো ধ্বংস হইবে না। তাহা সুদূর অতীতের মধ্যে মূল প্রসারিত করিয়া বর্তমানের ভিতরে নূতন নূতন শাখা পল্লব ফুলফল মঞ্জরিত করিয়া ভবিষ্যতের মধ্যে সমাহিত হইয়া আছে। পৃষ্ঠা 52। উভয় সাহিত্যের প্রকরণের তুলনাটি একটি ছকের সাহায্যে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করা যেতে পারে। একদিকে ওপরে লেখা আছে লোকসাহিত্য এবং অন্যদিকে উচ্চতর সাহিত্য। লোকসাহিত্য এক, রচয়িতা নেই। উচ্চতর সাহিত্য এক, সুনির্দিষ্ট রচয়িতা আছে। লোকসাহিত্য দুই, নৈর্ব্যক্তিকতা এর প্রাথমিক শক্ত। উচ্চতর সাহিত্য দুই, ব্যক্তি সচেতনতা, ইন্ডিভিজুয়ালিটি, চৈতন্যের রং ইন্টেলেক্ট একে রঙিন করে তোলে। লোকসাহিত্য তিন, একটি মাত্র ভাব বা বক্তব্যের ওপর দাঁড়িয়ে থাকে না বা থাকতে পারে না, অসংলগ্ন ছবি যেন পাখির ঝাঁকের মতো উড়িয়া যায়। উচ্চতর সাহিত্য তিন, এখানে এই অসংলগ্নতা পরম দোষাবহ।
লোকসাহিত্য 4, এর সঞ্চরণ ক্ষমতা, মাইগ্রেশন অসাধারণ। উচ্চতর সাহিত্য 4, সঞ্চরণ ক্ষমতা না থাকলেও প্রচারিত হতে বাধা নেই। লোকসাহিত্য 5, অলিখিত রূপ, প্রধানত স্মৃতি বা শ্রুতি নির্ভর। উচ্চতর সাহিত্য 5, একে লিখিত হতেই হবে। লোকসাহিত্য 6, প্রসাধন কলার ধার ধারে না। উচ্চতর সাহিত্য 6, প্রসাধন কলা সম্বন্ধে স্রষ্টা সবসময়ই সচেতন থাকেন। লোকসাহিত্য 7, কোনো রীতিনির্ভর নয় বলেই কোনো স্টাইল তৈরি হয় না, তাই একই রচনা যে কারোর নামে চলে যায়। উচ্চতর সাহিত্য 7, স্টাইল is the man, এই রীতি দিয়েই এক থেকে অন্য সাহিত্য স্রষ্টার পার্থক্য করা যায়। লোকসাহিত্য 8, এ হয়ে ওঠা সাহিত্য। উচ্চতর সাহিত্য 8, এ গড়ে তোলা সাহিত্য। লোকসাহিত্য 9, এর সিদ্ধরস উদ্ভট রস। উচ্চতর সাহিত্য 9, অলঙ্কারশাস্ত্রের 9টি রসের যে কোনো একটি এর সিদ্ধ রস হতে পারে, উদ্ভট রস নৈব নৈব চ। লোকসাহিত্য 10, ইহা সজীব, ক্রমবিবর্তনের ভিতর দিয়া ইহার জীবনী শক্তি রক্ষা পায়, এ চিরপরিবর্তনশীল বলেই কখনো প্রাচীন হয় না। উচ্চতর সাহিত্য 10, এ লিখিতরূপে গৃহীত, তাই এর রূপ অপরিবর্তনীয়, রিজিড, ফলে কালক্রমে প্রাচীন, ক্লাসিক্যাল হয়ে যায়। লোকসাহিত্যের শ্রেণীবিভাগ। লোকসাহিত্যের বিষয়গুলিকে ক্রমানুসারে নিম্নলিখিতভাবে সাজানো যেতে পারে। 1. লোককথা, ফোক টেলস। ক. পুরাকথা, পশুকথা, পক্ষীকথা, বৃক্ষকথা ইত্যাদি। খ. উপকথা। গ. রূপকথা। ঘ. ব্রতকথা। ঙ. ইতিকথা, রাজরাজড়ার বীরত্ব, প্রেম ইত্যাদি ইতিকথা। 2. লোকসঙ্গীত, ফোক সংস। 3. গীতিকা বা নীতিকথা বা লোকগাথা, ব্যালাডস। 4. ধাঁধা, রিডলস। 5. প্রবাদ, প্রভার্বস। 6. প্রবচন, ফোক সেইংস।